Good morning Moumitta's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে মুনিয়াকে স্কুলে টিফিনে দিচ্ছি ফ্রায়েড রাইস। ওদের স্কুলে তো রেগুলারই কিছু না কিছু টিফিন আলাদা আলাদা করে নিয়ে যেতে হয়, কারণ এখন পুরোপুরি স্কুল যেভাবে রুটিন করে দিয়েছে, ওদের যেভাবে ডায়েট চার্ট করে দিয়েছে স্কুলে টিফিনে, সেভাবেই ওরা নিয়ে যায়। কোনো দিন ব্রাউন ব্রেড, মুনিয়া সাধারণত ব্রেডটা নিয়ে যেতে চায় না, ওই নয়তো এগ রোল, নয়তো ফ্রায়েড রাইস, নয়তো পোলাও, আর তা না হলে রুটি তরকারি। আর রুটিটাও ময়দার দিলে অ্যালাউ নেই, ওটাও আটার তৈরি রুটি করে দিতে হয়। তো চলুন কথা বলতে বলতে ফ্রায়েড রাইসটা আমার হয়ে গেছে। মুনিয়াকে টিফিন বক্সটা প্যাক করে দিয়ে ওর চুলটা বিনিয়ে দেব, তারপর ও রেডি হয়ে স্কুলে বেরিয়ে যাবে। মুনিয়া স্কুলে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই আমার হাজব্যান্ডও অফিসের জন্য বেরিয়ে পড়ে। তো এই যে রেডি হয়ে টিফিন করে ও অফিসের জন্য বেরিয়ে পড়লো। আর বাড়ির সামনে কুমড়ো গাছটায় দেখুন আরও একটা ফুল হয়েছে কুমড়ো শাকের। আর এখানে এই যে কালু গাড়ির আওয়াজ পেতেই ছুটে এসেছে।
কালু ভোলু কই?
তো এই যে কুমড়ো গাছে একটা ফুল হয়েছে, আগের দিন তিনটে হয়েছিল, তারপর আমি আর একটা ফুল হয়েছিল তুলে নিয়ে গেছি। আর পাতাগুলো কি বড় হয়েছে দেখুন, যে দেখছে তারই আর কি নজর কাড়ছে। আর সবাই বলছে যে কেন এখনও পর্যন্ত শাকগুলো কাটছো না, রেখে দিয়েছো। তো চলুন এখানে আমি সবজি কাটতে বসে গেছি, ও তো অফিস বেরিয়ে গেল। আর দেখি কি রান্না করা যায়। তার আগে সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো কিছু সবজি আমি কেটে একদম স্টোর করে রেখে দেব।
জামাইবাবু এসছে এই যে নাতনির অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে। প্রথম এলে না আমার এই নতুন ঘরটা?
হ্যাঁ, এটা আসেনি।
হুম
ওই দিকটা সব এসছে, ওদিকে দুখানা সেই ঘর করলো, ওদিকে ছাতে ঘর হলো, যে ঘরটা সেই ছাদটা খালি ছিল প্রথমে তো ওই ঘরটা করা ছিল।
হুম হুম
বড় পিসি থাকে, বড় পিসির তো ওইখানে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম ঠাকুর ঘরের মতো ঠাকুর ঘর হয়েছে, খুব ভালো হয়েছে।
অনেক বছর পর আমার জামাইবাবু আমার বাড়িতে এসেছে। আর এটা হচ্ছে আমার বড় পিসির একমাত্র জামাই। তো আমাদের যে সমস্ত বরেরা হয়েছে, আমার বাবা এই জামাইবাবুর ওপরই ভরসা করে বিয়ে দিয়েছেন। কারণ জামাইবাবুর দায়িত্ব থাকতো আমাদের বোনেদের যখন বর আর কি দেখাশোনা করার সময় এই জামাইবাবুই যাবে, গিয়ে যদি বলে যে হ্যাঁ এই ছেলেটি ভালো ছেলে, তাহলে আমার বাবা ভরসা করে তার হাতে মেয়েকে তুলে দেয়। তো এই হচ্ছে সেই জামাইবাবু যে আমাদের তিন বোনের আর কি বর খোঁজার দায়িত্বে ছিল। তো আমাদের বাড়ির প্রথম জামাই, ভীষণই আদরের, আর তার নাতনির অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতেই আমার বাড়িতে আসা। জামাইবাবু চলে যাওয়ার পর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর স্নানটাও আমার হয়ে গেছে। ঠাকুরটা পুজো করব পোস্তটা বসিয়ে দিয়ে। তো অনেক দিনের অনেক পুরনো কথা জামাইবাবুর সাথে আলাপ আলোচনা হলো, পিসির কথা, দিদির কথা। তো অনেক বছরই সবার সাথে দেখা হয়নি, মানে দিদির সাথে বিশেষ করে, কারণ লাস্ট আমি দিদিকে দেখেছিলাম আমার ছেলের পৈতের সময় নিমন্ত্রণ করতে গিয়ে। দিদি সাধারণত খুব একটা কোনো রিলেটিভের বাড়িতেই যায় না, আর কোনো নিমন্ত্রণেও সেইভাবে যায় না। দিদিকে দেখতে কিন্তু ভীষণ মিষ্টি। যখন যাব অন্নপ্রাশনে আমি আপনাদের সাথে অবশ্যই দিদিকে নিয়ে আমার ভ্লগ করব। তো চলুন ঠাকুর পুজোটা করে নিই, করে নিয়ে আবার ওদিকে রান্নার কিছুটা বাকি আছে, করতে হবে।
এদিকে ভাতটাও হয়ে গেছে আমার পুজো করার সাথে সাথে, আর এই পোস্তটা এবার মিশিয়ে দিই। ওখানে রান্নাটা আমার হচ্ছে। আর এখানে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স ভাজা, তরুলি ভাজা, এখানে তরুলি আলু বেগুন দিয়ে একটা তরকারি করার। আর এটা একটু ছোলা ভিজোবো, অনেক দিন কুমড়ো আলুর মানে ছোলা দিয়ে তরকারি খেতে ইচ্ছে করছিল মিষ্টি মিষ্টি। আর এখানে আমরা কেটে রেখেছি দুটো টমেটো। তো এগুলো আমি এখন ফ্রিজে স্টোর করে রেখে দেবো। ফ্রিজের মধ্যে এখন স্টোর করে রাখবো, তারপর যখন রান্না করব বার করে নেব। যাদের সকালে চোখ খুললেই রান্না বান্না করতে হয় তাদের জন্য কিন্তু এই কাজ করাটা খুব দরকার। মানে আগে থেকে সমস্ত ব্যবস্থা করে না রাখলে না সকালে উঠে যে একা হাতে কী অবস্থা হয়।
এখানে আমার ঝোল ঝোল পোস্ত রেডি। আর কালকের একটু নিরামিষ ডাল ছিল, মুগের ডাল, ওটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর এক দুটো পটল ভাজা করব। পটল ভাজাগুলো করবো, মুনিয়াও খেতে খুব ভালোবাসে আর আমার তো খুব ভালোই লাগে, বাবাই থাকলে তো এসব হয়ই না। এখানে আমার ঝোল ঝোল করে পোস্ত হয়ে গেছে, ভাত আর কালকের মুগের ডাল আছে। এখন পটলগুলো ভাজা করব।
তার আগে দুটো পাঁপড় ভেজে নিই। নিরামিষের দিন একটু এইসব না খেলে খেতেও ইচ্ছে করে না। তো শুধু ডাল আলু ভাতে ভাত তো মাঝে মাঝে খাওয়াই হয়, কিন্তু মাঝে মাঝেও নিরামিষের দিন এই সমস্ত ডাল পোস্ত পাঁপড় ভাজা ভাজা ভুজি খেতে খুব ইচ্ছে করে। তো সেই কারণেই আমি দুটো পাঁপড় আগে ভেজে নিই, তারপর পটলগুলো ভাজবো। এই সবে মুনিয়া স্কুল থেকে ফিরল, আর ফিরেই ওর যেটা কাজ প্রত্যেক দিনের মতো খাবার কি হয়েছে আগে দেখা। তো যেহেতু নিরামিষ এদিকে রয়েছে সেই জন্য ওর আর মানে সেইভাবে আর ইন্টারেস্ট ছিল না খাবারের দিকে। তো যাই হোক, আগের দিন দেখিয়েছিলাম চিকেন দেখে ও কীরকম লাফাচ্ছিলো, তো এটা সব বাচ্চারাই এখন করে। আর এখানে এই যে অন্নপ্রাশনের কার্ডটা দেখে ও তো ভীষণ আনন্দ। বাচ্চারা তো মানে নিমন্ত্রণ হলে সেখানে আর ওদের আনন্দের থেকে বেশি কিছু থাকে না। তো সেটাই জিজ্ঞেস করছে যে মা এটা আবার কার অন্নপ্রাশন কে, সেটাই ওকে বোঝাচ্ছিলাম যে আমার জামাইবাবুর যে নাতনি বা কোথায় থাকে, এ সবার সাথে তো ওদের এখনও পর্যন্ত সেইভাবে সম্পর্ক গড়ে ওঠেনি। তো এই অনুষ্ঠানগুলোতেই বাচ্চাদের নিয়ে যাওয়া আসা হলে তবেই সবার সাথে সবার দেখা হয় আর সম্পর্কগুলোও তৈরি হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে সব অনুষ্ঠানে তো সবাই আসে না, তো সেই কারণেই জামাইবাবুর যে ছেলে অর্ক বা অর্কর বউ বা আরও দিদি তো বললামই, বেশিরভাগ অনুষ্ঠানে ও যায়ই না, কারণ ও একটু ঠাকুর দেবতা নিয়ে থাকতে ভালোবাসে আর আত্মীয় স্বজনের বাড়ি খুব একটা যেতে ও পারে না। তো সেই কারণে ওর সাথে হয়তো আমাদের বেশি দেখা সাক্ষাৎ হয় না, আর আমার বাচ্চারা তো দেখবেই কী করে। তো এই সব অনুষ্ঠানগুলোতে তার বাড়িতে গেলে তবেই তার সাথে দেখা সাক্ষাৎ হয়, আলাপ আলোচনা হয়, বাচ্চারাও চিনতে পারে যে এটা আমার আত্মীয় হয়। তো মুনিয়াও দেখবে প্রথমবার গিয়ে আমার দিদিকে।
বেলার দিকে তো প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল জামাইবাবু যখন এসেছিল। জামাইবাবু তো একবার বেরিয়েও পড়েছিল, তারপর আবার এসে বসতে হয়েছে, কারণ এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল যে বেরোতে পারেনি। তো এখন দেখুন রোদটা বেশ ভালো উঠেছে। তো জামা কাপড়গুলো এখন মেলে দিই, তাহলে অনেকটা শুকিয়ে যাবে। ওই জল ঝরা বা সেমনি শুকনো হয়ে গেলেও তবু অনেকটা এ হয়, নাহলে একদম ভিজে ভিজে থাকলে বর্ষাকালে কীরকম একটা ড্যাম্প মতো হয়ে থাকে না, জামা কাপড়গুলো দিয়েও ভীষণ বাজে গন্ধ ছাড়ে। বালিশের কাভারগুলো খুলে দিয়েছিলাম। আমার যে মাইমা কাচার জন্য বাড়িতে আসে, তো ওই বাণী মাইমাকে মাঝে মাঝেই বিছানার চাদরগুলো, জিন্সের প্যান্ট বা যেগুলো আমি পারি না সেগুলো দিয়ে দিই, তো নিয়ে যায়। আর বালিশের ওয়ারগুলো ওই জন্য খুলেছিলাম, এখন আমি চেঞ্জ করে দেব। আর মুনিয়া এই যে শুয়েছে, ওর তো দুপুরবেলা একটু আমার কাছে না শুলে হয় না, তো একটু দুজনে মিলে রেস্ট নেব, তারপর আবার বিকেলে উঠে বিকেলের কাজ।
আ গয়া ঘর।
মনে হচ্ছে ভারত জয় করে বাড়ি ফিরল। অফিস থেকে ফিরছে, বলছে হাম আ গয়া হ্যাঁ ঘর। আজকে নিশ্চয়ই অফিসে ভালো মন্দ কিছু হয়েছে, তা না হলে মনে এত আনন্দ কেন? যাই হোক, পরে সে ব্যাপারটা তো জানতে হবেই। এখন চাটা ওকে দিয়ে দিই। কিছুদিন ধরেই দেখছি আমার ঠাকুর ঘরের ফল সিলিংয়ের এই যে স্বস্তিক চিহ্নটা রয়েছে, ওই স্বস্তিকা চিহ্নর যে একটা চেন লাইট জ্বলছে না। তো সেই কারণেই আমাদের এই যে ফ্যামিলি ফিজিশিয়ানের মতো ফ্যামিলি ইলেকট্রিশিয়ান শ্যামবাবু এসে গেছে দেখার জন্য, চেকিংয়ের জন্য। আর ওই লাইটটাও জ্বলছে না, তো ওটাও চেঞ্জ করতে হবে। আর স্বস্তিকা চিহ্নর যে চেনটাও জ্বলছে না, সেটাও চেঞ্জ করতে হবে। তো এখন শ্যাম সেটাই দেখছে। তারপর কিছুক্ষণ বসে শ্যামের সাথে আমরা কথা বলছিলাম, গল্প করছিলাম। তারপর আমি সন্ধে দিতে গেলাম।
এখানে আমার রাতের তরকারি রেডি হয়ে গেছে। ওই তরুলি বেগুন আলু দিয়ে একটা তরকারি মতো করেছি, ভাজা ভাজা। আর কুমড়ো আলু তরকারিটা কালকে করব, তার জন্য এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, তো এটা কালকে করবো। একটু মিষ্টি মিষ্টি করে হিং ফোড়ন দিয়ে খেতে খুব ইচ্ছে করছে অনেক দিন ধরে।
আটা মাখা আমার হয়ে গেছে। হাফ আটা কিছুটা রেখে দিচ্ছি, কারণ কাল সকাল হলেই আবার মুনিয়ার স্কুলের টিফিন রয়েছে আর ওর অফিসের টিফিন রয়েছে। তো সেইটুকু রেখে আমি বাকিটা যটা রুটি লাগে আমি রুটিটা করে নিই। আর আজকে রুটিগুলো আমি একদম চাটুতেই সেঁকে নেবো, যেহেতু আজকে মঙ্গলবার, মুনিয়ার জন্মবার, সেই জন্য আমি আগুনে পোড়াবো না, আমি চাটুতেই রুটিগুলো সেঁকে নেব। রুটি তো আমার হয়ে গেছে, সবজিও হয়ে গেছে, সকালের একটু পোস্ত আছে, আর রাত্রিরে আমি রুটির সাথে তো একটু ভাত মিশিয়ে খাই। তো যেই থেকে আমার গলস্টোন অপারেশন হয়েছে তারপর থেকেই আমার একটু অ্যাসিডের প্রবলেম রয়েছে, তো সেই কারণে ভাত না খেলে শুধু রুটি খেলে আমার প্রচণ্ড অ্যাসিড হয়, সেই জন্য অল্প একটু ভাত আমাকে নিয়ে খেতেই হয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আর আজকের মতো তাহলে যাই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন সদস্য, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার ব্লগগুলো দেখতে থাকুন। আর পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। একদম কেউ কমেন্ট করে জানাচ্ছেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আমাকে না জানালে আমি কি করে বুঝবো আপনাদের কী ধরনের ব্লগ ভালো লাগছে বা আমার ভিডিও ভালো লাগছে কি না। তো যারা আমার ব্লগগুলো দেখছেন, ভিউ আসছে কিন্তু কোনো কমেন্ট আসছে না, তো সেই কারণেই বলা। তো ভিডিওগুলো যখন দেখছেন তখন জানান যে কেমন লাগছে দেখতে, তাহলে আরও আমি ইন্সপায়ার্ড হব আর খুব ভালো ভালো ব্লগ আপনাদের কাছে প্রেজেন্ট করব। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে।